আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। Welcome করছি আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে। আপনারা সবাই জানেন আমি গাছ অনেক বেশি ভালোবাসি, এজন্য আমি সপ্তাহের প্রায় পাঁচ থেকে ছ দিন চেষ্টা করি গাছের পরিচর্যা করার জন্য। যদি বাইরে যাই সেদিনটা করা হয় না। রেগুলার সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম ডিউটি থাকে গাছে পানি দেওয়া। আজকেও তার ব্যতিক্রম নয়। সকালবেলা গাছে পানি দিয়েছি, আর এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে। আমি ছাদে এসেছিলাম, এই মাটিগুলো একটা টব থেকে বের করে শুকানোর জন্য মেলে রেখেছিলাম, শুকিয়ে গেছে। এখন ড্রাগনের যে গাছগুলো আছে শিকড় প্রায় উপরে উঠে চলে এসেছে যেই টবগুলোতে, সেই টবগুলোতে মাটিগুলো দিয়ে দিচ্ছি। আর এইখানে এই যে ফিলোডেন্ড্রিয়াম গাছটা, আমি এটা নিয়ে খুবই চিন্তায় আছি। নতুন শিকড়ের মতো বের হচ্ছে কিন্তু গাছটার এখনও গ্রোথ হচ্ছে না। আমি যত রিসার্চ করেছি গাছটার বেশি পরিচর্যার প্রয়োজন পড়ে না, কিন্তু আমার গাছটা কেন বাড়ছে না সেটার জন্য আমি খুব আপসেট। গাছের টবগুলোর পাশে কিছু গাব গাছের পাতা বা শুকনো পাতা ছিল, সেগুলো সরিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। টবের আশেপাশে ময়লা থাকলে না দেখতেও ভালো লাগে না, পরিষ্কার থাকলে মনটাও বিশাল সুন্দর লাগে, শান্তি শান্তি লাগে আর কি। তাই সবগুলো টবের পাশ থেকে মরা পাতাগুলো সরিয়ে নিচ্ছি। আর এই যে আমার শখের কয়েন প্লান্ট কতটা ঝোপালো হয়েছে। আমার খুব পছন্দের প্রত্যেকটা গাছ আমার খুব শখ করে পছন্দ করে করে আনা। নতুন টাইম ফুল লাগিয়েছিলাম, গাছগুলো বেঁচে গিয়েছে। আর এই যে এখানে যে গাছগুলো লাগিয়েছি সবগুলোই হচ্ছে আপনার ইনডোর প্লান্ট, আউটডোর প্লান্ট সব মিলিয়ে আমার গাছ আছে। এখানে জেব্রিনাও লাগিয়েছিলাম, জেব্রিনাটাও বেঁচে গিয়েছে। পার্পেল হার্টেও নতুন চারা এসেছে। আর এই যে আমি এই নিয়ে দুবার স্পাইডার প্ল্যান্ট কিনে এনেছিলাম, কিন্তু ভাগ্য সহায় না হলে যা হয় আর কি, দুইবারই আমার স্পাইডার প্ল্যান্টগুলো মরে গিয়েছে। ভাবছি এবার টব সহ কিনে আনবো। আর এই যে আমার পছন্দের কাটা মুকুট, এই গাছটা আমি কিনে এনেছিলাম সত্তর টাকা দিয়ে। দেখেন গাছটা কত বড় হয়ে গেছে। আর এটা খুব সুন্দর ঝোপালো হয়ে ছড়ায়। গাছে সবসময় বারো মাসই ফুল থাকে বিধায় আমার এই গাছটা অনেক বেশি পছন্দের। আমার আরও দুইটা কালারের কাটা মুকুট আছে, তবে আমার কাছে বেশি ভালো লাগে সাদা আর হলুদের কম্বিনেশনে যেটা আছে আর কি, ওই কালারটা আমার খুব বেশি পছন্দের। এখান থেকে একটা ডাল কাটিং করতে চাচ্ছি, একটা ভাইজি নিতে চেয়েছে, তবে দেখলাম যে এইভাবে টানলে হবে না, ছুরি দিয়ে কাটতে হবে, অন্যথায় আমার হাতে কাটা ফুটে যাবে। আর এই টবটাতে এত বেশি পিঁপড়ে ধরছে, মাটিটা চেঞ্জ করা হয়নি এই টবের। আজকের ভিডিওগুলো কার কেমন লেগেছে জানাবেন।